সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রথম কনসিভ করার পরে বা গর্ভধারণ করার পরে আপনার অবশ্যই করণীয় দুটো তিনটে কাজ সম্পর্কে। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি। আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্টেন্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যগুলো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশন থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে দেখার জন্য। এবারে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমি শুরুতেই বলেছি আজকে আলোচনা করব আপনি কনসিভ করেছেন বা গর্ভধারণ করেছেন এটা জানার পরে আপনার অবশ্যই করণীয় দুটো তিনটে কাজ সম্পর্কে। দেখুন, আমরা সবাই জানি যে কথায় আছে নারীর পূর্ণতা মাতৃত্বে। একজন নারী যখন প্রথম জানতে পারেন যে তিনি মা হতে চলেছেন বা প্রেগন্যান্সি কিটে যখন দুটো দাগ দেখতে পান, তখন থেকে যেন এই প্রবাদ বাক্যটা একটু একটু করে পরিপূর্ণতা পেতে শুরু করে। একজন নবাগত মা তার অনাগত সন্তানকে নিয়ে ছোট ছোট স্বপ্ন বুনতে শুরু করে দেন। কিন্তু প্রেগনেন্সির প্রথম তিনটে মাস বা ফার্স্ট ট্রাইমেস্টারটা একজন মায়ের জন্য ভীষণ সেন্সিটিভ একটা সময়। এটাকে অবশ্যই আপনার সিরিয়াসলি হ্যান্ডেল করতে হবে। কনসিভ করেছেন এই কথাটা জানার পরে প্রথমেই যেটা করতে হবে, আপনাকে অবশ্যই একজন বিশেষজ্ঞ গাইনোকোলজিস্টকে খুঁজে বের করতে হবে। কোনো নাম সর্বস্ব নয়, বিশেষজ্ঞ গাইনোকোলজিস্ট খুঁজে বের করতে হবে। এরপরে ওই ডাক্তারের আন্ডারে প্রথম থেকে যদি আপনি শেষ পর্যন্ত ট্রিটমেন্টে থাকতে পারেন এবং তার মাধ্যমে যদি ডেলিভারিটা করাতে পারেন, তাহলে আপনি অনেক বেশি মনে শান্তি পাবেন, টেনশন ফ্রি থাকবেন। কারণ কি, গর্ভাবস্থার আপনি শুরুর থেকে যত সামনের দিকে আগাতে থাকবেন, যত সপ্তাহ বা মাস আগাতে থাকবে, তত বিভিন্ন ধরনের সমস্যা ফেস করতে থাকবেন, নতুন নতুন সমস্যা যোগ হতে থাকবে। প্রথমবার যদি মা হয়ে থাকেন তাহলে তো আপনার খুব বেশি টেনশন হবে যেগুলো কেন হচ্ছে, কিসের লক্ষণ, কি করব, এটা কি শুধু আমার হচ্ছে কি না। ডাক্তারের কাছে গেলে বা ডাক্তারের সাথে এগুলো যখন আলোচনা করবেন, ডাক্তার যখন সুন্দরভাবে এগুলো আপনাকে বুঝিয়ে গুছিয়ে বলবে, তখন আপনার অনেকখানি টেনশন কম হবে এবং আপনি মনে মনে অনেক শান্তি পাবেন। সেজন্য অবশ্যই একজন নাম সর্বস্ব নয়, বিশেষজ্ঞ গাইনোকোলজিস্টকে খুঁজে বের করে তার কাছে যাওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয় পর্যায়ে আপনার ডাক্তার আপনাকে বিভিন্ন ধরনের টেস্ট দেবে, যার মধ্যে থাকবে আলট্রাসোনোগ্রাম, ডায়াবেটিস, ব্লাড প্রেশার, ব্লাডের বিভিন্ন টেস্ট, ইউরিন টেস্ট, অন্যান্য বিভিন্ন ধরনের টেস্ট ডাক্তার আপনাকে দেবে। অনেকে এই টেস্টগুলো করতে চান না বা ভাবেন যে এখন প্রয়োজন নেই, সামনে করাবো, কিন্তু এটা প্লিজ কখনোই করবেন না। কারণ কি, এই টেস্টগুলো আপনার জন্য, আপনার বাচ্চা দুজনের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। কারণ কি, দেখা যায় যে কি আমরা যখন কনসিভ করি তখন আমাদের শরীরে বিভিন্ন ধরনের হরমোন নিঃসরিত হয়, বিভিন্ন হরমোন ওঠানামা করে, ইমব্যালেন্স হতে থাকে হরমোনগুলো, যার ফলে দেখা যায় আগে ডায়াবেটিস না থাকলেও অনেকের প্রেগনেন্সিকালীন ডায়াবেটিস দেখা যায়, আগে ব্লাড প্রেশার না থাকলেও প্রেগনেন্সিকালীন ব্লাড প্রেশার দেখা যায়, অনেকের ইউরিন ইনফেকশান হয়। এগুলো আপনাকে যে এই রিপোর্টের মাধ্যমে আপনি জানতে পারবেন এবং আপনাকে চেক আপ করে দেখতে হবে যে আসলে আপনার কোনো জটিলতা আছে কি না। যদি কোনো জটিলতা না থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ আপনি খুব ফ্রেশ এবং ভালোভাবে আপনার প্রেগনেন্সিটা শুরু করতে পারবেন। আর যদি জটিলতা থাকে তাহলে আপনার ডাক্তার আপনাকে সে মতে চেক আপ করে যদি সমস্যা থাকে সমস্যা অনুযায়ী সমাধান করবে বা ঔষধ দেবে। সেভাবে চললে আপনিও সুস্থ থাকবেন, বাচ্চাকেও এগুলোর হাত থেকে রক্ষা করতে পারবেন, সুস্থ রাখতে পারবেন। প্রেগনেন্সির শুরুর দিকে একজন গর্ভবতী মা বিভিন্ন সমস্যা তো ফেস করেনি, তার পাশাপাশি সবচেয়ে বড় সমস্যা থাকে হচ্ছে খাবারে অরুচি লাগা, বমি বমি ভাব, খাবার খেতে না পারা, গন্ধ লাগা ইত্যাদি। এই সমস্যাগুলো খাবার সম্পর্কিত থাকে বেশি। তো এই সমস্যাগুলোর কারণে অনেক মা করেন কি যে খাবার খেতে চায় না বা খাবার খেতে পারেন না। এর ফলে কি হয়, যেহেতু বাচ্চা তৈরি হচ্ছে, বাচ্চার একটা ফাউন্ডেশন তৈরি হচ্ছে, এখন বাচ্চার এক এক দিন এক একটা গ্রোথ হচ্ছে, কিন্তু আপনি তাকে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি সাপ্লাই করতে পারছেন না। এখন বাচ্চার এই অপুষ্টিহীনতার জন্য দেখা যায় বাচ্চার জন্মগত ত্রুটি বা বাচ্চার বিকলাঙ্গতা ইত্যাদি সমস্যা জটিলতা দেখা দিতে পারে। কিন্তু এ সময় যদি আপনি ফলিক অ্যাসিডটা নিয়মিত গ্রহণ করেন তাহলে এই সমস্যার হাত থেকে আপনার বাচ্চাকে আপনি রক্ষা করতে পারবেন। ফলিক অ্যাসিডটা এই সময় বাচ্চাকে জন্মগত ত্রুটি, বিকলাঙ্গতা এই সব কিছুর হাত থেকে রক্ষা করে, বাচ্চাকে সুস্থ রাখতে সহায়তা করে, বাচ্চার গঠনে সহায়তা করে। তাই আপনি ডাক্তারের কাছে গেলে ডাক্তার অবশ্যই আপনাকে প্রথম 3 মাস একদম স্ট্রিক্টলি ফলিক অ্যাসিডটা গ্রহণ করতে দেবে, আপনি এটা নিয়মিত সেবন করবেন। আর যদি কোনো মা চিন্তা করে থাকেন যে আমি বাচ্চা নেব বা আমি কনসিভ করতে চাই, তখন থেকেই কিন্তু আসলে ফলিক অ্যাসিডটা নিয়মিত গ্রহণ করা উচিত। এতে কি হবে, যে কোনো সময় আপনি কনসিভ করলে আপনার বাচ্চা ওই ফলিক অ্যাসিডের যে ভালো উপাদানগুলো আছে তার মধ্যে থাকবে বা সেটা পাবে। এর ফলে বাচ্চার জটিলতার আর কোনো সমস্যা নেই। যেহেতু আমি বলেছি প্রথম 3 মাস মায়েরা খাবার খেতে পারে না, এটা একটা বড় অসুবিধা। সেই জন্য আপনাকে যেটা করতে হবে যে খাবারকে যদি আপনি সরাসরি না খেতে পারেন তাহলে এটাকে প্রসেস করে খান। যেমন আপনি দুধ ডিম সরাসরি খেতে পারছেন না, পুডিং করে খান, মাছ মাংস সরাসরি খেতে পারছেন না, কাবাব করে খান, এছাড়া স্যুপ বানিয়ে খেতে পারেন। যেভাবেই আপনার ভালো লাগে, যেভাবে খেতে ইচ্ছে হয় সেভাবেই খান। খাবারটাও এক কথায় আপনাকে খেতেই হবে। নিশ্চিত করতে হবে মাছ, মাংস, দুধ, ডিম, হলুদ ফলমূল, সবুজ শাকসবজি, লাল জাতীয় খাবার, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার, কলা, খেজুর, বাদামের মতো ফল এবং ভিটামিন সি সমৃদ্ধ খাবার, যে কোনো পশুর কলিজা, বাচ্চা মুরগি, বাচ্চা কবুতর, নিয়মিত কুসুম গরম এক গ্লাস দুধ, দুটো করে ডিম, এগুলো আপনাকে খেতেই হবে। যেভাবেই খান, সরাসরি খান, প্রসেস করে খান, যেভাবেই খান, এগুলো আপনাকে খেতে হবে। আপনার সারাদিনের খাদ্য তালিকায় সকল ভিটামিনগুলো যেন ঘুরে ফিরে আপনার মধ্যে যায়, আপনার থেকে যেন বাচ্চা পায়, এটা নিশ্চিত করতে হবে। এতে কি হবে, তাহলে আপনার বাচ্চা প্রথম থেকে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পাবে এবং পরবর্তীতে বাচ্চা সুস্থ সবল থাকবে। বাচ্চার সুস্থতা নিয়ে আপনাকে আর কোনো বাড়তি টেনশানই করতে হবে না। আপনিও সুস্থ থাকবেন এবং সুস্থভাবে প্রেগনেন্সিটা ক্যারি করতে পারবেন।
প্রথম 3 মাসে আপনারা অবশ্যই সহবাস করা থেকে বিরত থাকবেন। কারণ কি, সহবাস করলে চাপ লাগতে পারে, আর যদি চাপ লাগে তাহলে মিসক্যারেজ হয়ে যাওয়ার চান্স আছে 100%। সেই জন্য বাচ্চাকে ভালো রাখার জন্য, মিসক্যারেজের হাত থেকে রক্ষা করার জন্য প্রথম 3 মাস সহবাস করা যাবেই না। এটাকে স্ট্রিক্টলি মেনটেন করতে হবে আপনাকে। এভাবে প্রথম 3টে মাস আপনি যখন কাটাবেন, এরপরে আপনি পৌঁছে যাবেন সেকেন্ড ট্রাইমেস্টারে। চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এই 3টে মাস নিয়ে হচ্ছে সেকেন্ড ট্রাইমেস্টার। চতুর্থ মাসের একেবারে শেষের দিকে বা পঞ্চম মাসের শুরুতেই সাধারণত মায়েরা বাচ্চার নড়াচড়াটা অনুভব করতে পারেন। বাচ্চার নড়াচড়াটা প্রথম দিকে একেবারে হালকা থাকে। কেউ কেউ বলে যে মনে হয় যেন প্রজাপতি উড়ে গেল, কেউ বলে যেন ঘড়ির কাঁটার হালকা টিকটিক শব্দ, আবার হৃৎপিণ্ডের ডিপ ডিপ শব্দ। এভাবে একেবারে হালকা অনুভূতিগুলো আপনি পাবেন। এরপরে যত সময় সামনের দিকে আগাতে থাকবে ততই আপনার এই অনুভূতিগুলো স্ট্রং হতে থাকবে। আপনি বাচ্চার লাথি, গুঁতো, কুনুই দিয়ে গুঁতো দেওয়া, নখ দিয়ে খামচানো এগুলো ফিল করতে থাকবেন। যতই অনুভূতি পান না কেন, যেরকম অনুভূতি পান না কেন, সেটাকে অবশ্যই আপনার 10 বার সে সারাদিনে নড়াচড়া করে কিনা বা অনুভূতিটা আপনাকে দেয় কিনা সেটা আপনাকে এনশিওর করতে হবে। বাচ্চার নড়াচড়া 10 বার গুনার বুদ্ধি হচ্ছে সকালবেলা খাওয়ার পরে বাম কাত হয়ে শুয়ে পড়বেন, দেখবেন সে 3 বার নড়ে কিনা। দুপুরবেলা খাবারের পরে বাম কাত হয়ে শুয়ে পড়বেন, দেখবেন সে 3 বার নড়ে কিনা। রাতের বেলা খাবারের পরে বাম কাত হয়ে শুয়ে পড়বেন, দেখবেন সে 3 বার নড়ে কিনা। এভাবে 9 বার আর সারাদিনে একবার যদি সে নড়াচড়া করে তাহলে ইনশাল্লাহ আপনার বাচ্চা সুস্থ আছে। বাচ্চা সুস্থতা বা বাচ্চা গর্ভে যে ভালো আছে সেটা নিয়ে আর টেনশন করা লাগবে না। কিন্তু আপনি যতই ব্যস্ত থাকেন না কেন, যত যাই করেন না কেন, অবশ্যই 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 বাচ্চা সারাদিনে 10 বার নড়ে কিনা এটা আপনাকে গুনতেই হবে। চতুর্থ মাসে আপনি সহবাস করতে পারবেন বা সেকেন্ড ট্রাইমেস্টার থেকে আপনি সহবাস করতে পারবেন, এটা নিয়ে কোনো নিষেধাজ্ঞা নেই। কিন্তু যেন খুব বেশি চাপ না লাগে সেটা আপনাকে নিশ্চিত করতে হবে। এবং এর পাশাপাশি এই সময়টার থেকে আপনাকে ডেলিভারির জন্য প্রস্তুতি নিতে হবে। এটার জন্য নিয়মিত হাঁটাচলা করবেন, টুকটাক কায়িক শ্রম করবেন, লো কমেট ব্যবহার করবেন, বাটারফ্লাই স্টাইলে বসে থাকবেন। ছবিতে দেখানো স্টাইলটা হচ্ছে বাটারফ্লাই স্টাইল। আর অবশ্যই পুষ্টিকর খাবার খাবেন। এরপরে সপ্তম, অষ্টম, নবম এই 3টে মাস নিয়ে হচ্ছে থার্ড ট্রাইমেস্টার। আপনি যত থার্ড ট্রাইমেস্টার বা যত সপ্তম, অষ্টম, নবম এই মাসগুলোর দিকে আগাতে থাকবেন ততই আপনাকে ডেলিভারির জন্য প্রিপারেশান নিতে হবে। আমি যেরকমটা বলেছি সেভাবেই প্রিপারেশান নেবেন, আর এক্সট্রা কিছু করার প্রয়োজন নেই। নবম মাসটা হচ্ছে ডেলিভারির সময়। নবম মাসের শুরুতেও ডেলিভারি হতে পারে, মাঝামাঝিতেও হতে পারে, শেষেও হতে পারে। সেটা উপরওয়ালাই ভালো লিখে রেখেছেন যে কখন কোন দিন আপনার সন্তানকে আপনার কোলে দেবেন। পুরো গর্ভাবস্থায় একজন গর্ভবতী মাকে 4বার চেক আপ করাতে হবে। প্রথম কনসিভ করার পরে একবার, 5 মাসে একবার, 7 মাসে একবার, 9 মাসে একবার। 9 মাস বা 36 সপ্তাহে লাস্ট চেক আপটা অবশ্যই করিয়ে নেবেন। এর মাধ্যমে ফাইনাল সেটেলমেন্ট আসবে যে আপনার কি normal delivery হবে নাকি সিজার হবে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে normal delivery হবে, আর যদি কোনো জটিলতা থাকে তাহলে সিজারের প্রয়োজন আছে।
গর্ভাবস্থায় গর্ভবতী মাকে কিছু জিনিস খুব স্ট্রিক্টলি মেনটেন করতে হয়, সেটা যে কোনো ট্রাইমেস্টারে বা যে কোনো সপ্তাহে যে কোনো মাসে থাকেন না কেন। নিয়মিত হাঁটাচলা করতে হবে, টুকটাক কায়িক শ্রম করতে হবে, লোকমেটটা ব্যবহার করতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে, অ্যালকোহল এই জাতীয় খাবারগুলো থেকে একদম দূরে থাকতে হবে, চা কফি এগুলো যত কম পান করতে পারবেন ততই ভালো, এবং দূরে জার্নি করা থেকে বিরত থাকবেন, স্পেশালি প্রথম 3 মাস। প্রথম 3 মাসে একেবারে জার্নি করা বা ঝাঁকুনি বা আপনার কষ্ট হয়, চাপ লাগে, এ ধরনের কোনো কিছুই করা যাবে না। তবে তার মানে এটা নয় যে একেবারে শুয়ে বসে থাকবেন, টুকটাক কায়িক শ্রম করবেন, এতে আপনিও সুস্থ থাকবেন, বাচ্চাও সুস্থ থাকবে এবং গর্ভকালীন যে ব্যথা কষ্টগুলো আছে এগুলোও কম হবে। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেবো। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন। আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।